ছেলের 4 বছরের জন্মদিন উপলক্ষে আরামবাগের আশা বৃদ্ধাশ্রমে শীত বস্ত্র প্রদান করলেন বিধায়ক। জানা গেছে, সোমবার পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষের ছেলে অন্বেষের জন্মদিন ছিল। সেই উপলক্ষে এদিন বিমান ঘোষ আরামবাগের এই বৃদ্ধাশ্রমে আবাসিকদের হাতে শীত বস্ত্র তুলে দেন। এখন দেখুন সেই ছবি।
ভালো থাকবেন।
ভালো থেকো।
ভালো থাকবেন।
তোমার নাম কি সোনা?
এদিকে আয় বাবু, এদিকে আয়। এই মানুষ দে।
রঘু, এসে দেবাদা, এদিকে এসো। এটা দুটো নয়, এটা না, ওই
সব দিয়ে দেবো ওর কাছে।
নামটা বলে দাও, জোরে বলে দাও, শুনতে পাই না, জোরে বলো।
এসছেন বিমান এসেছে যে আমাদের এই ঠান্ডা শীতে বস্ত্র দিল, আমরা সবাই খুব খুশি এর জন্যে। উনি তো প্রত্যেকবারই আসেন, কিছু না কিছু দিয়েই যান আমাদের। এর জন্যে তো এবার ছেলের জন্মদিন আমাদের দিয়েছে, তাই জন্যে আমরা ওকে আশীর্বাদ করি, ও যেন খুব ভালো হয়, বড় হয়, এই আর কি আমাদের সবাইকার তরফ থেকে।
সকালে আসতে বললো, আমি বেরিয়ে যাবো বলে, নাহলে বেলা করে আসতে।
এই।
আজকে আমাদের খুব আনন্দের বিষয়, বিমানদা যে এসেছেন আশা বৃদ্ধাশ্রম প্রতি বছরই আসেন, ওনার ছেলের জন্মদিন উপলক্ষে যে আজকে শীতবস্ত্র আমাদেরকে দান করেছেন, ওনাকে আমরা অনেক বাহবা দেবো, উৎসাহ দেবো যে প্রতি বছর যেন উনি আমাদের পাশে এসে যেন দাঁড়ান। আমাদের বৃদ্ধাশ্রমে প্রতি বছর উনি দুবার করে তো আসেনই, পুজোতে আসেন এবং এই শীতবস্ত্রও দিতে আসেন।
11টার দিকে ব্যবস্থা আজকে এটা সম্পূর্ণ একটা ব্যক্তিগত উদ্যোগ। আমার ছেলে আজকে 4 বছর পূর্ণ হলো, সেই উপলক্ষে আরামবাগ আশা বৃদ্ধাশ্রমে যেটা মন্দির, আমি আসি এখানে প্রায়, সমস্ত আবাসিকদের জন্য আমার সীমিত ক্ষমতার মধ্যে শীতবস্ত্রের ব্যবস্থা করেছি, সেটাই এখানে দিতে এসেছিলাম। তো প্রতি বছরই চেষ্টা করি এই সময় এসে ওনাদের পাশে দাঁড়ানোর জন্য।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।